ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু এবং বারডেম জেনারেল হাসপাতালের যৌথ উদ্যোগে প্রথমবারের মতো স্তন ক্যান্সার বিষয়ে দিনব্যাপী সচেতনতামূলক কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। আঠাশ অক্টোবর টিএসসি মিলনায়তনে আয়োজিত Save the Smile Breast Cancer Awareness Programme শীর্ষক এ অনুষ্ঠানে প্রায় এক হাজার শিক্ষার্থী অংশ নেন। নারী স্বাস্থ্য সুরক্ষায় এ আয়োজনের অংশ হিসেবে বারডেম হাসপাতাল প্রাইমারি ব্রেস্ট স্ক্রিনিং সম্পূর্ণ বিনামূল্যে ঘোষণা করেছে। পাশাপাশি ব্রেস্ট আলট্রাসনোগ্রাফি ও মেমোগ্রামে বিশেষ ছাড় দেওয়া হয়েছে, যা আগামী দশ নভেম্বর পর্যন্ত বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, শিক্ষক ও স্টাফরা গ্রহণ করতে পারবেন।
আমরা সবাই সবার জীবন নিয়ে আছি, কিন্তু সবার জন্য কি আছে কিনা সেটার একটা প্রশ্ন আছে। সেখানে ডাকসু কিন্তু অনেক ভালো ভালো স্টেপস নিচ্ছে, যার একটা আমরা দেখতে পাচ্ছি যে কিভাবে হেলথ কনসার্ন বা হেলথ অ্যাওয়ারনেস রেজিং এর ক্ষেত্রেও তোমাদের ভাইয়া আপুরা সবাই মিলে এগিয়ে আসছেন। আমার যেটা মনে হয় যে এই যে ব্রেস্ট ক্যান্সার অ্যাওয়ারনেসের বিষয়টা আমরা সবাই জানি, হ্যাঁ, কিন্তু আমরা কেউ চেক আপ করার জন্য যে টাইমটা, যে এফর্টটা দিতে হবে এটা দেই না। আমরা মনে করি যে আচ্ছা ঠিক আছে, হবে একদিন, কখনো, এখন তো আমি ইয়াং, এখন দরকার নাই, পরে হবে।
অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বিশ্ববিদ্যালয়ের প্রো ভিসি অধ্যাপক ডক্টর সায়মা হক বিদিশা। অনুষ্ঠানে ব্রেস্ট ক্যান্সারের সামাজিক ট্যাবু, প্রাথমিক শনাক্তকরণ, করণীয় এবং দেশে চিকিৎসার অগ্রগতি বিষয়ে বিষয়ভিত্তিক উপস্থাপনা করেন বারডেমের সার্জন ও বিশেষজ্ঞ চিকিৎসকরা।